আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে কাজ করার জন্য বা ফেসবুকে কাজ করার জন্য আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভিডিও কপি করতে হয়। এই কপি ভিডিওগুলা আসলে কিভাবে আমরা ব্যবহার করতে পারি বা কোন কপি ভিডিওগুলা ব্যবহার করা ঠিক হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিও কপি করার লিগাল যে নিয়ম, সেই নিয়মটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনারা আজকের পরে কপি যে ভিডিও করবেন সেই ভিডিও নিয়ে আপনার আর কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হবে না, কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না, কপিরাইট স্ট্রাইকও আসবে না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদেরকে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, কপিরাইট বা কপি ভিডিও নিয়ে কাজ করার জন্য আমাদের কোন কোন সেক্টরে আসলে কপি ভিডিও প্রয়োজন হয়। এর ছাড়া যদি আপনি অন্য কোনো সেক্টরে বা অন্য কোনো নিশ নিয়ে কাজ করার জন্য যদি আপনার কপি ভিডিও ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আজকের ভিডিও অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে বলি হচ্ছে নিউজ। আমরা নিউজ নিয়ে যদি কাজ করি, নিউজের কোনো যদি চ্যানেল নিয়ে আমরা কাজ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে কপি ভিডিও প্রয়োজন হয়। আপনারা দেখবেন যে একই ভিডিও অনেকগুলা নিউজ চ্যানেলে আপলোড হয়েছে। অনেক ফুটেজ দেখবেন যে সব ফুটেজ শুধুমাত্র মোবাইল দিয়ে ধারণ করা হয়েছে, সেটাই পরে নিউজ আকারে হচ্ছে পাবলিশ হচ্ছে। এইগুলা দেখবেন যে একজন ব্যক্তি ওই ফুটেজটা ধারণ করেছে, তারপরে দেখা যায় অসংখ্য নিউজ চ্যানেল ওই ফুটেজটা ব্যবহার করছে। নিউজের ক্ষেত্রে আপনি অন্যের ভিডিও কপি করতে পারবেন, সেই ক্ষেত্রে সেখানেও কিছু গাইডেন্স রয়েছে। সেটা হচ্ছে এই যে আপনি একটা নিউজ পাবলিশ করার ক্ষেত্রে আপনি একটা ভিডিও এক্সাম্পল স্বরূপ আপনি দেখাবেন বা দেখাতে চাচ্ছেন, এর একটা পলিসি রয়েছে যেটা হচ্ছে ফেয়ার ইউজ। অ্যান্ড এই ফেয়ার ইউজটা আমরা না বুঝে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা কপি ভিডিও ব্যবহার করি, আর তার জন্য আমাদের চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, এমনকি চ্যানেল চাঁদের দেশেও চলে যায়। তাই নিউজের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফুটেজ আমরা কালেক্ট করে আমরা সেটা কিন্তু নিউজ প্রদর্শনের জন্য আমরা ব্যবহার করতে পারি, আর সেটা অবশ্যই ফেয়ার ইউজের আন্ডারে হয়। এরপরে 2 নম্বর হচ্ছে সমালোচনা বিষয়ে কোনো ভিডিও ফুটেজ আমি ব্যবহার করতে পারি। যেমন ধরুন আপনার একটা ভিডিওতে বেশ কিছু ভুল আমি ধরতে পেরেছি বা বেশ কিছু সঠিক বিষয় আমি দেখতে পেয়েছি, সঠিক বিষয় বা ভুল বিষয় যে কোনো দুইটার যে কোনো একটা নিয়েই কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারি আমার চ্যানেলের জন্য, আর সেখানে কিন্তু আপনার ওই ভিডিও থেকে ওই অংশ আমি কেটে ব্যবহার করতে পারি আমার ভিডিওতে। এটাই বলে ফেয়ার ইউজ। তা আপনি যদি যেমন হচ্ছে কি রোস্টিং ভিডিও, তারপরে হচ্ছে ক্রিটিসাইজ ভিডিও বা যে কোনো ধরনের সমালোচনার ক্ষেত্রে কিন্তু তার ভিডিও আপনি ব্যবহার করতে পারেন। তাই বলে এমন না যে আপনি পুরো ভিডিওটাই তার ভিডিও একটু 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 করে কেটে ব্যবহার করবেন, এমন না। আপনার আলোচনার ক্ষেত্রে বা আপনার সমালোচনার ক্ষেত্রে যেটুকু প্রয়োজন সেইটুকু আপনি ব্যবহার করতে পারেন। 3 নম্বরে আসি হচ্ছে ডকুমেন্টারি তৈরির ক্ষেত্রে। যে কোনো ধরনের ডকুমেন্টারি করার জন্য আপনার ভিডিও ফুটেজ দরকার হতে পারে। যেমন আপনি বাংলাদেশে বসে ইউএসের একটা ডকুমেন্টারি করছেন, ইউএসের যে কোনো একটা বিষয়ের উপর একটা ডকুমেন্টারি করছেন। ডকুমেন্টারি করার জন্য আপনাকে ইউএসএ যাওয়ার প্রয়োজন নাই, আপনি সেই জায়গার ফুটেজ আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি লং কোনো ফুটেজ নেবেন না, ছোট ছোট ফুটেজ নিয়ে আপনি ডকুমেন্টারি তৈরি করতে পারেন, অবশ্যই নিজস্ব ভয়েস দিয়ে। এরপরে 4 নম্বরে আছে হচ্ছে রিসার্চ। আপনি কোনো কিছু রিসার্চ করার ক্ষেত্রে কিন্তু আপনি সেই ধরনের ফুটেজগুলো ব্যবহার করতে পারেন আপনার ওই ভিডিওর জন্য, এটাও ফেয়ার ইউজের মধ্যেই পড়ে। এরপরে সবচেয়ে বেশি যে ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে মিমস ধরনের যে ভিডিওগুলো মিমস হয়ে গেছে, এগুলা দেখা যায় যে লক্ষ লক্ষ ভিউ আসার কারণে বা লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করার কারণে ওই মিমসগুলা তখন পাবলিক প্রপার্টিজ হয়ে যায়, যার কারণে ওইটার আর কোনো মালিকানাধীন থাকে না, ওইটা পাবলিক প্রপার্টিজ হয়ে যায়, মানে সবাই ওটার মালিক হয়ে যায়। এই জন্য মিমস ভিডিওগুলো আপনি ব্যবহার করতে পারেন। তাই বলে এমন না আপনি প্রত্যেকটা একটা পুরা ভিডিওই আপনি মিমস দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলছেন, এমন না। আমি যেমন এই যে কথা বলছি এর মধ্য দিয়ে একটা যে কোনো একটা ফানি মিমস বা যে কোনো একটা মিমস কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে আমি লাগাই দিতে পারি আমার প্রয়োজনে, অপ্রয়োজনে হলে কোনো দরকার নাই। যেমন আপনি যদি মুভি এক্সপ্লেন করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফানি বা যে কোনো ধরনের মিমস দরকার হতে পারে, বা আপনি কোনো একটা হিস্টোরিক্যাল ভিডিও তৈরি করছেন সেক্ষেত্রেও আপনার মিমস দরকার হতে পারে। আপনি কোনো একটা গল্প বলছেন তার ভিতরেও আপনার হচ্ছে মিমস দরকার হতে পারে। আপনি ফানি ভিডিও তৈরি করছেন তার ভিতরেও মিমস প্রচুর পরিমাণে দরকার হতে পারে, বা রোস্টিং করছেন সেক্ষেত্রেও কিন্তু মিমস দরকার হতে পারে। তার জন্য আপনি মিমস ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। তাই এই হচ্ছে বিষয় যে আপনি আসলে সঠিক নিয়মে যদি আপনি সঠিক উদ্দেশ্যে যদি আপনি মানুষের ভিডিও কপি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা লিগাল। এখন আসি, আপনি লিগাল ওয়েতে ব্যবহার করার পরেও আপনার কপিরাইট স্ট্রাইক আসছে বা কপিরাইট ক্লেম আসছে, এটা যদি হয় তাহলে আপনি কি করবেন? এখন কপিরাইট ক্লেম আর কপিরাইট স্ট্রাইক দুইটা দুই জিনিস। কপিরাইট ক্লেম আসলে আপনার চ্যানেলের উপরে কোনো ক্ষতি হবে না, আপনার কন্টেন্টের ভিডিওর ভিতরে কিছু সমস্যা আসবে। এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের দেব, কপিরাইট স্ট্রাইক এবং কপিরাইট ক্লেম দুইটা একবারে বিস্তারিত থাকবে ওই ভিডিওটাতে। আর এরপরে আসি কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক যদি আসে সেক্ষেত্রে আপনার চ্যানেলটা চাঁদের দেশে চলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এখন এগুলো আপনি রিমুভও করতে পারবেন আপিলের মাধ্যমে। সঠিকভাবে যদি আপনি আপিল করেন তাহলে সেটা রিমুভ হবে। যেমন যদি কপিরাইট স্ট্রাইক আসে তাহলে ওই ব্যক্তি যার ভিডিওটা আপনি ব্যবহার করছেন ওই ব্যক্তি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। এখন লিগ্যাল ওয়েতে যদি আপনি ভিডিওটা ব্যবহার করে থাকেন, ফেয়ার ইউজের আন্ডারে যদি আপনি ভিডিওটা ব্যবহার করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউবের কাছেই কাউন্টার নোটিফিকেশন পাঠাতে পারবেন বা কাউন্টার আপিল করতে পারবেন। সেখানে আপনাকে বিস্তারিত বোঝাইয়া দিতে হবে যে আপনি কোন পারপাসে আপনি ভিডিওটা ব্যবহার করছেন, কেন ব্যবহার করছেন, বিস্তারিত লিখে যদি আপনি তাদেরকে কাউন্টার করেন তাহলে ইউটিউব মধ্যস্থ হয়ে আপনার ওই কপিরাইট স্ট্রাইকটা তুলে নেবে এবং আপনি আপনার ওই ভিডিওটা আপনি আবার ফেরত পাবেন বা আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না। আরেকটা উপায়ে আপনি কপিরাইট স্ট্রাইক তুলতে পারবেন, যে ব্যক্তি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে তাকে আপনি তার সাথে কন্ট্যাক্ট করে যে তার সাথে আপনি স্বীকার করলেন যে ভাই আমি এই ধরনের কাজ আর করব না, আপনি আমার স্ট্রাইকটা যদি একটু তুলে নিতেন, এই রিকোয়েস্ট করে যদি তুলে নিতে পারেন তাহলে আপনার ওই স্ট্রাইকটা চলে যাবে। এখন কপিরাইট ক্লেমটা আসলে যাদের কন্টেন্ট আইডি আছে বা পাবলিশার আইডি আছে তারাই মূলত এই কপিরাইট ক্লেমটা দিতে পারে। কপিরাইট ক্লেম অনেক ধরনের হয়ে থাকে, যেমন ওই আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন বা যে ফুটেজটা ব্যবহার করছেন ওটা মিউট হয়ে যেতে পারে, তারপরে ওটা হচ্ছে আপনার ব্লক হয়ে যেতে পারে। দেখবেন যে অনেক ভিডিও কান্ট্রি ব্লক করে দেয় যে বাংলাদেশে এটা চলবে না, ব্লক হয়ে যাবে, বাংলাদেশের কেউ আপনার ওই ভিডিওটা দেখতে পারবে না। এই ধরনের যদি কোনো ক্লেম আসে তাহলে ওইটা হচ্ছে আপনার কপিরাইট ক্লেম, ঠিক আছে। তো এগুলো আপনি রিমুভ করতে পারবেন। এগুলো কিভাবে রিমুভ করতে পারবেন এই নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করতে পারেন। আমি পরবর্তীতে আপনাদের আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ক্লেমগুলো রিমুভ করতে পারবেন। তবে অনেকেই বলে যে কপিরাইট ক্লেম আসলে চ্যানেলে কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, চ্যানেলে কোনো ক্ষতি হয় না, কিন্তু আপনার একটা বিষয় বলি, যখন হচ্ছে ওই ব্যক্তি কন্টেন্ট আইডিটা নেয়, তার মানে তার পাবলিশার যে আইডিটা থাকে, তখন সে হচ্ছে ভিডিওটা আপলোড করার সময় কিন্তু সে মিউট করে দিতে পারে, তারপরে কান্ট্রি ব্লক করে দিতে পারে, বা অনেক অনেক সে সেকশন থাকে, সেই সেকশনগুলো ইনেবল করে দিতে পারে। সেক্ষেত্রে আপনি ব্যবহার করলে আপনার ব্লক হয়ে যেতে পারে, আপনার ভিডিওটা ব্লক হয়ে যেতে পারে, কান্ট্রি ব্লক, তারপরে আপনার হচ্ছে সাউন্ড মিউট হয়ে যেতে পারে, এই ধরনের সমস্যা আসে। এছাড়াও কিন্তু রেভিনিউ শেয়ারের একটা বিষয়ও আছে, যেমন আপনি আপনার ভিডিও থেকে যা ইনকাম করবেন সেই ইনকামটা ওই কোম্পানি নিয়ে চলে যেতে পারে। এই ধরনের বেশ কিছু সমস্যার ভিতরে পড়তে হয়। তা এই সমস্যাগুলাই জানি না পড়েন, তার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটি আপনাদের দিয়েছি যে কোন কোন ওয়েতে আপনি মানুষের ফুটেজ ব্যবহার করবেন বা মানুষের ভিডিও ব্যবহার করবেন, আর কোন কোন ক্যাটাগরির জন্য আপনার এই ফুটেজগুলো দরকার হয় বা ইউটিউব অনুমতি দিয়ে থাকে। এখন দেখেন ফেয়ার ইউজের রুলস মেনেও আপনি একটা ফুটেজ নিয়েছেন, তারপরেও কিন্তু স্ট্রাইক আসে বা ক্লেম আসে। স্ট্রাইক কেন আসে দেখেন, আপনি আমার একটা ফুটেজ ব্যবহার করছেন, আপনি ফেয়ার ইউজের আন্ডারে ব্যবহার করছেন নাকি আপনি ইচ্ছা করে ব্যবহার করছেন এটা আমি জানি না। যখন আমি দেখব, ইউটিউব হয়তো ধরলো না, কিন্তু আমি যখন দেখব আমার একটা ফুটেজ আপনি ব্যবহার করছেন, তখন কিন্তু আমি সেটাতে একটা স্ট্রাইক মেরে দেবো। আর স্ট্রাইক মেরে দিলে কিন্তু আপনার চ্যানেলটা একটা ভালো ধরনের একটা সমস্যায় পড়ে যাবে। তো এই স্ট্রাইকও কিন্তু তুলে নেওয়া যায়। ওই যে বললাম যে ইউটিউবের সাথে যদি আপনি কাউন্টার নোটিফিকেশন দেন, তাহলে সেক্ষেত্রে ইউটিউব যদি সব কিছু রিভিউ করে দেখবে, দেখার পরে যদি দেখে না আপনার ওটা ফেয়ার ইউজের আন্ডারেই ব্যবহার করছেন, তাহলে ওই স্ট্রাইকটা তুলে নেবে। আর না হলে ওই আমি যে ওনার, আমার সাথে যদি আপনি যোগাযোগ করেন, তাহলে আমি যদি তুলে নিই তাহলে ওটা ওই স্ট্রাইকটা উঠে যাবে। এই ছিল বিষয়বস্তু, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশন তো আপনাদের জন্য খোলা থাকলো। ভালো থাকবেন সবাই। চলে যাব, তার আগে আবারও বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটা অন করে দিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিন। আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানান। আল্লাহ হাফেজ।